আমাদের বিলের ধারের কচু শাক খেতে কিন্তু দারুণ টেস্টি।
হয়।
বন্ধুরা, আমি আজকে কচু শাক রান্না করব, তাও আবার একদমই গ্রামীণ স্টাইলে টাটকা কচু শাক, একেবারে শিলপাটায় বাটা মশলা। তাই চলে এলাম বিলের ধারে। এখানে খুব সুন্দর কচু শাক পাওয়া যায়, আর এই কচু শাকগুলো একেবারেই সতেজ আর সবুজ ছিল। আমি একদমই কচি দেখে কচু শাক তুলে নিব, জাস্ট পাতা সহ ডাটাগুলোকে কেটে নিচ্ছি। এই দেখো ডাটাগুলো দেখতে কতটা সুন্দর। আমি এমন সুন্দর দেখে অনেকগুলো ডাটা কেটে নিব, কারণ আমাদের বাড়িতে এই শাক রান্নাটা সবাই অনেক পছন্দ করে। তো দেখো আমি একটা একটা করে বেশ অনেকগুলো কচু শাক কেটে নিলাম। এবার আটি বেঁধে কচু শাকগুলো নিয়ে সোজা বাড়ি চলে যাই। আর হ্যাঁ, আমাদের এই বিলের নাম কি জানো? এই বিলের নাম হচ্ছে শালধোয়া বিল। এখানে বর্ষাকালে অনেক রকমের মাছও পাওয়া যায়। আর দেখো বিলের ধারে রাস্তাটা কতটা উঁচু নিচু। এবার কচু শাকগুলো নিয়ে আমি সোজা বাড়ি চলে এলাম। রান্নার জন্য কচু শাকগুলো প্রস্তুত করতে হবে। প্রথমে ডাটা সহ পাতাগুলোকে আমি কেটে নেব, আর আমি এই ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এই ডাটাগুলো যেহেতু একেবারেই কচি ছিল, তাই আমাকে আর পরিষ্কার করতে হয়নি, জাস্ট কেটে নিলাম। কাটা শাক পাতাগুলো আমি পানিতে অনেকটা সময় ভিজিয়ে রাখবো, তাহলে এর যে কষটা থাকে সেটা অনেকটাই চলে যায়। আর এদিকে আমি রান্নার জন্য সব মশলাপাতি রেডি করবো। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সবকিছু ভালো করে পরিষ্কার করে এবার একটা ছোট্ট শিলনোড়া ধুয়ে এর মধ্যে এক এক করে আদা রসুন দিয়ে দিলাম। প্রথমে আদার টুকরোগুলো ছেঁচে নিয়ে সবকিছু মিহি করে বাটতে হবে। তোমরা আমার আগের কচু শাকের ভিডিওতে অনেকেই কমেন্ট করে কচু শাকের সাথে নাকি মাংসের মশলা একেবারেই যায় না। তবে আমরা কচু শাকের সাথে সব রকমের মাংসের মশলাই ইউজ করি, আর সেটা খুবই সামান্য পরিমাণে, তাই কচু শাকের টেস্টটাও ভালো পাওয়া যায়। যাই হোক, এরপর আমি পেঁয়াজ বেটে নিলাম। আর এগুলো বাটা হয়ে গেলে আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো লাল মরিচ বেটে কচু শাক রান্না করলে অনেক বেশি মজা হয়। আর দেখো শিলপাটায় অনেকগুলো শুকনো মরিচ দিয়ে আমি একদম মিহি করে বেটে নিলাম। লাল মরিচগুলো বাটা হয়ে গেলে এবার শিলপাটা থেকে তুলে নিতে হবে। দেখো এখন কিন্তু আমি বেশ ভালোই বাটাবুটি করতে পারি। বন্ধুরা, সব রকমের মশলা বাটা হয়ে গেছে। এবার আমি কচু শাকগুলো ভালো করে ধুয়ে নিব। দেখো অনেকটা সময় ভিজিয়ে রাখার জন্য কচুর ডাটাতে যে কষগুলো ছিল সেগুলো একেবারেই পানির সাথে চলে গেছে, তাই পানির কালারটা অনেকটা রং চায়ের মতো হয়ে গেছে। এবার শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি বেরিয়ে আসে। এভাবে বড় পাত্রের মধ্যে নিয়ে আমি অনেকটা সময় নিয়ে কচু শাকগুলো ভালো করে ধুয়ে নিই। আর ধোয়া হয়ে গেলে কচু শাকগুলো পানি ঝরিয়ে আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিই। তো বন্ধুরা, রান্নার জন্য আমার সবকিছু রেডি। আর আজকে কচু শাকটা রান্না করবো আমি এই মাল্টি কুকার। এটা হলো TQIU ব্র্যান্ডের একটা মাল্টি কুকার, যার মধ্যে প্রায় সবকিছুই রান্না করা যায়, এমনকি এটার মধ্যে সব খাবার স্টিম করা যায়। এই মাল্টি কুকারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই নিয়েছি, কারণ এর মধ্যে অনেকটা স্পেস আছে, চাইলে মাছ, মাংস, ভাত, তরকারি সবকিছু রান্না করা যায়। আমি এটা নিয়েছি TQIU Facebook page থেকে। তোমাদের অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে মেনশন করে দিলাম, আর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, অর্ডারের জন্য তাদের ওয়েবসাইট লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। এই মাল্টি কুকারটা দেখতেও যেমন ইউনিক, তেমনি এটা রান্নার জন্য যে কোনো জায়গায় ক্যারি করা যায়। আর দেখো শাকগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগে, কারণ ডাটাগুলো একেবারেই কচি ছিল, তাই 2 মিনিটেই সেদ্ধ হয়ে। এবার সেদ্ধ শাকগুলো আমি একটা স্ট্রেনারে নিয়ে নিলাম। ব্যাস, রান্নার জন্য কচু শাক মোটামুটি রেডি। এবার একই মাল্টি কুকারে আমি পরিমাণ মতো তেল দিয়ে এরপর গোটা গরম মশলা দিয়ে ভেজে নিলাম। এক এক করে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচ বাটা, সাথে পরিমাণ মতো জিরা বাটা দিয়ে ধনিয়ার গুঁড়া, হলুদের সামান্য একটুখানি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা কচু শাকটুকু দিয়ে দিলাম। ব্যাস, এবার উল্টে পাল্টে কচু শাক রান্না করতে হবে। দেখো এমন একটা মাল্টি কুকার থাকলে আর কোনো চুলার দরকার হয় না। তাছাড়া এর মধ্যে রান্না করা একদমই তেল সাশ্রয়ী। যাই হোক, এবার আমি এতগুলো কাঁচামরিচ দিয়ে কয়েক মিনিট রান্না করার পর আমি এখানে